আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মুরগি বাড়ি এগ্রো লিমিটেডের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি খাঁচা, খাঁচার মধ্যে আমি কোয়েল পাখি পালন করে থাকি। তো খাঁচায় কোয়েল পাখি পালন লালন পালন করার সুবিধা নিয়ে আজকে কিছু কথা বলবো এবং কীভাবে আপনারা নিজেরাই খাঁচা তৈরি করতে পারবেন সে ব্যাপারে আলোচনা করব। তো খাঁচায় কোয়েল পাখি লালন পালন করলে অনেক সুবিধা, যে লিটারগুলো আছে লিটার বারবার পরিষ্কার করতে হয় না, লিটার সরাসরি মাটিতে পড়ে যায়, সেখান থেকে খুব সহজেই লিটার পরিষ্কার করা যায়। খাঁচায় কোয়েল পাখি পালন করার কারণে আলাদাভাবে কাঠের গুঁড়া অথবা ভুসি দিতে হয় না, সেক্ষেত্রে অনেক খরচ কম হয়। আর আমি এই খাঁচাগুলা নিজেই তৈরি করেছি, কাঠ এবং প্লাস্টিকের নেটের মাধ্যমে আমি খাঁচাগুলা তৈরি করেছি। আমি দুই স্ট্যান্ড বানিয়ে খাঁচাগুলো এক উপরে উপর নিচ করে রেখেছি, একটা উপরে আরেকটা সামনে জায়গা রেখে। তো খুব সহজেই খাঁচাগুলো আপনারা সেট করতে পারবেন। আর এই খাঁচা তৈরি করতে খুব বেশি খরচ হয় না। আমার প্রতিটা খাঁচার সাইজ চার ফুট লম্বা, দেড় ফুট চওড়া এবং এক ফুট হাইটের। খুবই অল্প খরচের মাধ্যমে আপনারা এই নিজেরাই চাইলে কোয়েল পাখির খাঁচাগুলো তৈরি করতে পারেন এবং খুব সহজেই কোয়েল পাখি লালন পালন করতে পারেন। খাঁচায় কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে কোয়েল পাখির রোগবালাই কম হয় এবং পাখিগুলো সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে।